মুন্সিগঞ্জের সিরাজদিখানে ধলেশ্বরী নদীতে ট্রলার নিয়ে দেশীয় অস্ত্রের মহড়া ও অশ্লীল নৃত্যের অভিযোগে ষোলো কিশোর ও যুবককে আটক করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে রামদা, ছুরি, চাইনিজ কুড়াল, হকি স্টিক ও পাইপ জব্দ করা হয়। আটক কিশোর যুবকেরা ডেঞ্জার গ্যাং নামের একটি অপরাধী চক্রের সদস্য বলে অভিযোগ রয়েছে। তাদের কাছ থেকে ডেঞ্জার গ্যাং লেখা একই রঙের দুটি গেঞ্জি জব্দ করা হয়। গতকাল বুধবার বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত পুলিশ ও সেনাবাহিনী যৌথ অভিযান চালায়। প্রথমে কেরানীগঞ্জ নবাবগঞ্জ সড়কের সিরাজদিখানের তুলসীখালী সেতুর নিচ থেকে চোদ্দ জনকে এবং পরে নবাবগঞ্জের দৌলতপুর থেকে আরও দুইজনকে আটক করা হয়। বাংলাদেশ আর্মির ফেসবুক পেজ থেকে এ তথ্য নিশ্চিত হওয়া যায়। জানা গেছে, ঈদের দিন থেকে বিভিন্ন ট্রলারে করে কিশোর গ্যাং ও আশপাশের বিভিন্ন এলাকা থেকে আসা উঠতি বয়সী তরুণেরা উপজেলার চিত্রকোট ইউনিয়নের তুলসীখালী সেতুর আশপাশে নদীতে উচ্চ স্বরে গান বাজিয়ে অশ্লীল নৃত্য করছিল। এ সময় তারা দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেয়। এতে পরিবার নিয়ে পারে ঘুরতে আসা মানুষ বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হন এবং অস্ত্র দেখে আতঙ্কিত হয়ে পড়ে। পরে পরে অভিযোগ পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের একটি যৌথ দল অভিযান চালায়। নতুন সোনাকান্দা আদর্শ পুলিশ ফাঁড়ির পরিদর্শক এসআই মশিউর রহমান বলেন, এটি মূলত নৌ পুলিশের কাজ। সেনাবাহিনীর একটি দল অভিযান চালালে আমরা তাদের সহযোগিতা সহযোগিতা করি। আটক ব্যক্তিদের রাতেই মুন্সিগঞ্জের পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জেলার সিরাজদিখান উপজেলার সহকারী পুলিশ সুপার আ ন ম ইমরান খান জানান, এ পর্যন্ত আমাদের কাছে সাতজন গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে দেশীয় অস্ত্র প্রদর্শন করে ভয়ভীতি দেখানো ও ডাকাতি প্রস্তুতির অভিযোগ মামলা দায়ের করার প্রস্তুতি চলছে।